সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 28-এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিভাবে তোমরা কুফরি করো তোমাদের রবের সাথে, অথচ তোমরা মৃত ছিলে, তোমাদের প্রাণ সঞ্চার করা হয়েছে, তোমরা আবার মরবে, আবার জীবিত হবে, আবার আমার নিকট ফিরে আসবে। আপনার রবকে যিনি আপনার রিজিকের ব্যবস্থা করেছেন, নাকি আপনার সরকার, নাকি আপনার চাকরি, নাকি আপনার ব্যবসা, ক্ষেত খামার, আপনার রিজিকের একচ্ছত্র মালিকানা কার হাতে? আমরা ইসলাম মানি যতটুকু মানলে আমাদের বিরুদ্ধে যায় না, আর যে ইসলাম মানলে বিপদ আসলে ওই ইসলাম আমরা মানি না। তারা ইমানদার নয়, তারা আল্লাহ ও ইমানদার বান্দাদের ধোকা দিতে চায়, অথচ তারা নিজেদের ছাড়া কাউকে ধোকা দেয় না। তারা যে নিজেদেরকে ধোকা দিচ্ছে ওটা ওরা নিজেও বোঝে। 3 নম্বর প্রশ্ন করা হবে, তোমার নেতাকে যাকে পাঠানো হয়েছিল, যখন যে আসে সে তখন আমাদের নেতা, তাই না? আমরা কখনো আব্রাহাম লিঙ্কনকে নেতা বানাই, কখনো কার্ল মার্কসকে বানাই, কখনো সক্রেটিসকে বানাই।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। সূরা ইনফিতার আয়াত নম্বর 6। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং যাবতীয় দরুদ ও সালাম তার শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় উপস্থিতি, দারুল হাদিস সালাফিয়া মাদ্রাসা গুটিরডাঙ্গা বদরগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে আমার আলোচ্য বিষয় মৃত্যুর পর আমাদের কেয়ামতের মাঠে উঠার আগে যে জায়গাতে অবস্থান করতে হবে সেই জায়গাটার নাম হলো আলমে বারজাখ। জীবনের পরিসমাপ্তি এবং হাসরের মাঠে ওঠার আগে ছোট্ট একটি ঘরে আমাদের অবস্থান হবে। জায়গাটার নাম সবাই বলেন তো কি? আরো জোরে বলেন, কবর। ফিলিস্তিনে শত শত মানুষের কবর একসঙ্গে দেওয়ার দৃশ্য নিঃসন্দেহে আমরা প্রত্যেকে দেখেছি। যাদের দাফনের কাপড় নেই, যাদের শরীরের অঙ্গগুলো ক্ষতবিক্ষিপ্ত, মাথা আছে তো শরীরের হাত পা নেই, হাত পা আছে তো দেহ থেকে মাথা আলাদা, কিন্তু সবার জন্যই কবর। প্রশ্ন উত্তরের এক কঠিন ও জটিল পরিস্থিতিতে আমাদের সকলকেই সম্মুখীন হতে হবে। কবরের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং এই উত্তর দেওয়ার জন্য যতটুকু জানা প্রয়োজন, আজকের আলোচনায় আমরা এর আংশিক কিছু আলোচনা শিরোনাম ভিত্তিক জানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রব্বিশ রহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে লম্বা হাদিস বলেছেন। হাদিসটি রয়েছে মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডের 1630 নম্বর হাদিস। একজন মানুষ মৃত্যুবরণ করার পর তাকে যখন কবরে রেখে আসা হয়, দুজন ফেরেশতা তাকে প্রশ্ন জিজ্ঞেস করেন। প্রথম প্রশ্ন হলো তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন হলো তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন হলো তোমাদের নিকট যাকে পাঠানো হয়েছিল তিনি কে? এ প্রশ্নগুলো জানি না এমন কেউ আছেন? এর উত্তর জানেন না এমন কেউ আছেন? তাহলে আমরা সবাই জানি কবরে কি কি প্রশ্ন করা হবে এবং প্রত্যেকটা প্রশ্নের আনসার কি হবে আমরা জানি, কিন্তু এই উত্তর কারা দিতে পারবে, কারা এই সওয়াল জবাবকে সহজ উপস্থাপন করবে ফেরেশতাদের নিকট? ইংরেজিতে একটা প্রবাদ আছে, easy to say but difficult to do. বলা সহজ, করাটা অনেক কঠিন। এজন্য কবরের প্রথম প্রশ্ন হবে মান রব্বুক, কে তোমার প্রতিপালক? আমরা জানি আমাদের প্রতিপালক হলেন আল্লাহ, কিন্তু আপনার রব কে? আপনি কি রবকে চেনেন? কোন প্রশ্ন করা হবে কবরে? আপনার রবের ক্ষমতা, আপনার রবের শক্তিমত্তা, আপনার রবের controlling power in the world, আপনার রবের ক্ষমতা, আপনার রবের শক্তি, আপনার রবের দয়া, আপনার রবের ক্ষমা, আপনার রবের কঠোরতা, এ কোন জিনিস সম্পর্কে আমরা সঠিক জ্ঞান রাখি?
সূরা মুহাম্মদ অধ্যায় 47 আয়াত 19-এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফা'লাম, আগে জানো। রবকে আগে জানতে হবে, রবকে আগে চিনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি কে? আল্লাহ নিজেই তার পরিচয় দিচ্ছেন। এই রব সম্পর্কে জানা কেন প্রয়োজন? আমরা রবের উত্তর দিতে পারবো, কিন্তু রব নিয়ে কেন আলোচনা করছি? কেননা আজকের পৃথিবীতে মানুষ আর রবের দাসত্ব করে না। মানুষ আজকের পৃথিবীতে রব যাকে সৃষ্টি করেছে এই মাখলুক তথা ইনসানের মানুষ আজকে দাসত্ব করতেছে। রবের আলোচনা করার অর্থ হলো যে রব, যে প্রতিপালক আমাকেও আপনাকে সৃষ্টি করেছে, তার দাসত্ব একনিষ্ঠভাবে করব। পৃথিবীর যত কল্পিত, পৃথিবীর যত অলীক রব রয়েছে, পৃথিবীর মনুষ্য জাতির মধ্যে যত রব রয়েছে, এই সব রবের সঙ্গে সম্পর্ক ছেদ করে কেবল আল্লাহর প্রতি রুজ্জ হওয়ার নাম হলো ওই কবরের প্রশ্নের তিনি আপনার রব। আপনার রব কে? যিনি গোটা মুলকের রাজত্বের একমাত্র অধিকারী, গোটা রাজত্ব যার হাতে। এই আসমান, এই জমিন, এই সুউচ্চ পাহাড় পর্বত, নদী নালা, বৃক্ষরাজি, পশু পাখি, যা কিছু আমরা দেখছি, বিজ্ঞান যতটুকু জেনেছে, বিজ্ঞান যতটুকু আবিষ্কার করতে পারেনি, বিজ্ঞান যতটুকু আবিষ্কার করেছে, সমুদ্রের গহীনে যেখানে এখনো আবিষ্কার করা সম্ভব হয়নি, এই সব জীব, সব অণুজীব, সব পরমাণু, সব অণু, এই পৃথিবী পরিমণ্ডলে যা কিছু রয়েছে, অন্য গ্রহ এবং উপগ্রহে যা কিছু রয়েছে, এই সব কিছুর একচ্ছত্র রাজত্ব যার হাতে, তিনি কে? তিনি রব। সূরা মুলক অধ্যায় 67 আয়াত 1, আল্লাহ বলছে রাজত্বের মালিক হলো আল্লাহ। এই রাজত্বের মালিক কে? আল্লাহ। কিয়ামতের মাঠে মানুষের রাজত্বগুলো হারিয়ে যাবে। মানুষ বলবে হালাকান্নি সুলতানিয়া, আমার কাছ থেকে আমার সুলতানিয়াত, আমার ক্ষমতাকে ছিনিয়ে নেওয়া হবে। মানুষের ক্ষমতা হলো টেম্পোরারি, আর পার্মানেন্ট ক্ষমতা কার? কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা।
ওই মানুষগুলোকে প্রশ্ন করেন যারা কিছুদিন আগেই একদল আর এক দলকে প্রকাশ্য দিবালোকে বদরগঞ্জের রাজপথে হত্যা করে লাশ ফেলে দিল। যে যুবক তাকে মেরেছে, যে পৌরত্বের অধিকারী তাকে মেরেছে, ওই লোকটাও এমন একদিন অতিবাহিত করেছে যে নিজের প্যান্টে নিজে পায়খানা করে দিত, মাকে চিৎকার করে কান্না দিয়ে ডাকতো, সে নিজের টয়লেট নিজে পরিষ্কার করার ক্ষমতা রাখেনি। কিন্তু আজকে শক্তি হয়ে গেছে, আজকে ক্ষমতা হয়ে গেছে, একজন আরেকজনকে মারছি, একজন আরেকজনকে হত্যা করতেছি, কিন্তু মানুষ ভুলে গেছে যে এই পৃথিবীতে একচ্ছত্র রাজত্বের মালিক কে? আল্লাহ। আপনার রবকে যিনি হায়াত ও মৃত্যুকে সৃষ্টি করেছে। আমি বেঁচে আছি, আমার হায়াত দুনিয়ার হায়াত জীবনের একচ্ছত্র মালিকানা আল্লাহর হাতে। আমি যতক্ষণ বাঁচবো, যতক্ষণ শ্বাস গ্রহণ করব, যতক্ষণ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করব, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড কার ইচ্ছা অনুযায়ী চলছে? আল্লাহর। সূরা মুলকের পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, অধ্যায় 67 আয়াত 2-এ, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবনকে, তিনি সৃষ্টি করেছেন। মানুষ জীবনও সৃষ্টি করতে পারে না, মানুষ মৃত্যুকেও সৃষ্টি করতে পারে না। যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আল্লাহ। তিনি সেই আল্লাহ যে রবের প্রশ্ন কবরে এক নম্বরে করা হবে। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 28-এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিভাবে তোমরা কুফরি করো তোমাদের রবের সাথে, অথচ তোমরা মৃত ছিলে, তোমাদের প্রাণ সঞ্চার করা হয়েছে, তোমরা আবার মরবে, আবার জীবিত হবে, আবার আমার নিকট ফিরে আসবে। যার নিকট ফিরে যাব তিনি রব, তিনি রব। আপনার রবকে? যিনি আপনার রিজিকের ব্যবস্থা করেছেন, নাকি আপনার সরকার, নাকি আপনার চাকরি, নাকি আপনার ব্যবসা, ক্ষেত খামার? আপনার রিজিকের একচ্ছত্র মালিকানা কার হাতে? বলেন কার হাতে? রিজিক দেয় কে? আল্লাহ। আল্লাহ খায়রুর রাজিকিন, তিনি উত্তম রিজিক দাতা। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 22 থেকে আল্লাহ তাআলা বলছেন, যিনি আসমানকে ছাদ করেছেন, জমিনকে বিছানা করেছেন, আর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, যে বৃষ্টি দিয়ে তোমাদের রিজিকের ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ।
সূরা হুদ অধ্যায় 31 আয়াত 6 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে এমন কোন প্রাণী বিচরণ করে না যার রিজিকের জিম্মাদার স্বয়ং আল্লাহ নিজে গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার রিজিকদাতা কে? আল্লাহ। আপনার রবকে? যিনি আপনাকে পথ দেখিয়েছেন, কোন পথে আপনি চলবেন, কোন পথে মুক্তি, কোন পথে নাজাত, আল্লাহ দেখিয়েছেন। আল্লাহ বলছেন সূরা ফাতিহা পারা 1 অধ্যায় 1 আয়াত 5-এ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সরল পথ কে দেখান? সরল পথ কে দেখান? আল্লাহ দেখান। সূরা কাহাফ অধ্যায় 18 আয়াত 29, সূরা দাহার আর একটা নাম হলো সূরা ইনসান অধ্যায় 76 আয়াত 3। আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন, সত্য পথ কোনটা। একই কথা আল্লাহ বলছেন সূরা নিসা অধ্যায় 4 আয়াত 115, তিনি সত্য প্রকাশ করেছেন যে কোনটা মানবতার মুক্তির পথ, কোনটা নাজাতের পথ। আপনার রবকে যিনি আপনাকে কোরআনের হেদায়েতে হেদায়েতি করেছেন, যার কারণে আমরা হেদায়েত প্রাপ্ত হয়েছি। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 185, তিনি কোরআন দিয়ে আমাদের জন্য হেদায়েত দিয়েছেন। হুদাল লিন্নাস, কোরআন আমাদের গাইডলাইন, কোরআন আমাদের পথ চলার পাথেয় হাতিয়ার। মাসিক আত-তাহরীকে আপনারা দেখতেছেন গত মাস এবং এ মাসে কেবল কোরআনের সংখ্যার উপরই আলোচনা হচ্ছে না, গত মাসেও হয়েছে, এ মাসেও হয়েছে। কোরআন হলো মুমিনের জীবন, কোরআন হলো হেদায়েতের চূড়ান্ত মানদণ্ড। যে রব আপনাকে কোরআন দিয়েছে, ওই রব আপনাকে হেদায়েতের পথ বলে দিয়েছে। আপনার রবকে যিনি আপনাকে সাহস দিয়েছেন, আপনি হীনবল যাতে হয়ে না যান, যাতে গাজাবাসী ভীত না হয়ে যায়। বাংলাদেশ গাজা করার চক্রান্ত আসতে পারে আগামীতে, হতে পারে না? হতে পারে না? ষড়যন্ত্র বন্ধ নাকি চলছে? ষড়যন্ত্র চলমান। চট্টগ্রাম নিয়ে নতুন ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। চট্টগ্রামে 3 গ্রুপ নিজে থেকেই নিজেরা তৈরি করেছে, নিজেরাই 2 গ্রুপ মারামারি করবে, আর চট্টগ্রামের সাধারণ মানুষকে ওখানে যুক্ত করবে। আর এক দল আমেরিকা ইউরোপকে বোঝাবে যে বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা এই চট্টগ্রামের যারা চাকমা, চট্টগ্রামের যারা আদিবাসী, তারা নিরাপদ নয়। কাজেই জাতিসংঘ থেকে যাতে নিরাপত্তা বাহিনী এখানে পাঠানো হয়, আর বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষ সম্পর্কে তারা জঙ্গিবাদের অপপ্রচেষ্টায় লিপ্ত হবে। এটা আমার কথা নয়, এটা গোয়েন্দা সংস্থার রিপোর্ট বের হয়েছে, আজকের খবরের কথা আপনাকে বলছি। তাহলে আমরা ষড়যন্ত্রের কবল থেকে মুক্ত নয়, তবে হতাশ হওয়া যাবে না। সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 139 আল্লাহ বলছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হইও না, হীনবল হইও না, তোমরাই মুমিন, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 214 আল্লাহ তাআলা বলছেন যে আলা ইন্না নাসরুল্লাহিল করিব, আল্লাহর সাহায্য নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাসর অধ্যায় 110 আয়াত 1, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য বিজয় চলে আসবে। তাহলে অভয় বিজয়ের বার্তা যিনি দিয়েছেন তিনি কে? তিনি রব, যাতে মানুষ হতাশ হয়ে না যায়। প্রিয় উপস্থিতি, আপনার রবকে যিনি আমাদের স্রষ্টা, যিনি আপনাকে সৃষ্টি করেছে, আমাদেরকে তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আলাক অধ্যায় 96 আয়াত 1, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছে। তাহলে আমাদের স্রষ্টা কে? আল্লাহ। তাহলে রব সম্পর্কে আগে কনসেপ্টকে ক্লিয়ার করতে হবে। রবের আসনে কাউকে বসানো যাবে না, রবের সমকক্ষ কাউকে মনে করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন সূরা কাহাফ অধ্যায় 18 আয়াত 110, আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সঙ্গে সমকক্ষ কাউকে দাঁড় করিও না, কাউকে দাঁড় করিও না। সূরা ইখলাস পারা 30 অধ্যায় 112 আয়াত 1 থেকে 4 আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন। এই জন্য রব সম্পর্কে জানা, রবকে, রবের ঘোষণা দেওয়ার আগে রবকে চেনা আমাদের জন্য জরুরি। এটা হলো কবরের 1 নম্বর প্রশ্ন। কবরের 2 নম্বর প্রশ্ন হলো তোমার দিন কি? আমরা এর উত্তর জানি না। জানেন? বলেন তো দিন কি? দিন কি? ইসলাম। ইসলামটা কেমন? ইসলামের কাজ কি? ইসলামের অ্যাক্টিভিটিস কি? ইসলামের পরিধি কি? ইসলামের করণীয় কি? ইসলামে বর্জনীয় কি? ইসলাম বোঝায় কাকে? এটা তো মুসলমান আমরা নিজেরাই বুঝি না।
সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 19 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ যে দিনকে মনোনয়ন দিয়েছেন তার নাম ইসলাম। তাহলে কবরে যে প্রশ্নটার উত্তর দিবেন ওই দিনটাকে পৃথিবীতে আল্লাহ মনোনীত করেছে। ইসলাম কি? ইসলাম হলো কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ। সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 3 আল্লাহ বলছেন যে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করেছি, কমপ্লিট করেছি, আমার নিয়ামত তোমাদের প্রতি পূর্ণ করে দিয়েছি। তাহলে আল্লাহ তাআলার ইসলাম নামক নিয়ামত আজ পরিপূর্ণ। শুধু তাই নয়, ইসলাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইসলাম আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন, আল্লাহ তাআলা অবিকৃত অবস্থায় এই ইসলামকে কিয়ামত অবধি রেখে দিবেন। তার মানে ইসলামের হেফাজতকারীকে, কোরআনের হেফাজতকারীকে, হাদিসের হেফাজতকারীকে, মানুষের জীবন ব্যবস্থার একমাত্র হেফাজতকারীকে আল্লাহ। এই প্রশ্ন হলো 2 নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হিজর অধ্যায় 15 আয়াত 9 যে আমি নাজিল করেছি এই বিধান, আর এই বিধানের হেফাজতকারী আমি আল্লাহ নিজেই। আল্লাহ নিজেই এটার হেফাজত করেছেন। আপনি কেমন ইসলাম পেয়েছেন? আপনার ইসলামে কোনো কিছুই সন্দেহযুক্ত নাকি সন্দেহ মুক্ত? আপনি যে ইসলাম মানেন এটা সন্দেহযুক্ত না সন্দেহ মুক্ত? সন্দেহ সবাই বিশ্বাস করি কিন্তু মানি না। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছে মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা আল্লাহকে মানে, পরকালকে মানে, আসলে ওরা ইমানদার, ওরা আসলে ইমানদার নয়। সূরা বাকারা অধ্যায় 2 পারা 1 আয়াত 8। তারা ইমানদার নয়, তারা আল্লাহ ও ইমানদার বান্দাদের ধোকা দিতে চায়, অথচ তারা নিজেদের ছাড়া কাউকে ধোকা দেয় না। তারা যে নিজেদেরকে ধোকা দিচ্ছে ওটা ওরা নিজেও বোঝে না। প্রিয় উপস্থিতি, যে ইসলামটা আমরা পেয়েছি এটা আল্লাহ সংরক্ষণ করবেন। ইসলামটা কি কেবল মসজিদের? আল্লাহ যে ইসলাম পাঠিয়েছেন এটা কেবল রিলেটেড অন মাস্কস, এটা মসজিদের সঙ্গে সম্পৃক্ত? আল্লাহর ইসলাম ঈদগার মাঠের সঙ্গে সম্পৃক্ত? আল্লাহর দেওয়া ইসলাম মাদ্রাসার সঙ্গে কেবল সম্পৃক্ত? আল্লাহর দেওয়া ইসলাম বিবাহ অনুষ্ঠানে কেবল সম্পৃক্ত? আল্লাহর দেওয়া ইসলাম কেবল মৃত ব্যক্তিকে কেন্দ্র করে সম্পৃক্ত? আল্লাহর দেওয়া ইসলাম কেবল হজে, কেবল কোরবানিতে, কেবল এবাদতে সম্পৃক্ত? নাকি আল্লাহর দেওয়া ইসলাম পুরো মানব ব্যবস্থার সাথে সম্পৃক্ত?
বলেন, আল্লাহর দেওয়া ইসলাম পুরো মানব ব্যবস্থার সাথে সম্পৃক্ত। কিন্তু এটা মানতে আমরা নারাজ। আমরা ইসলাম মানি যতটুকু মানলে আমাদের বিরুদ্ধে যায় না, আর যে ইসলাম মানলে বিপদ আসলে ওই ইসলাম আমরা মানি না। ইসলামে আল্লাহ ইসলামিক অর্থনীতি দিয়েছে কি দেয়নি? বলেন সবাই, ইসলামে আল্লাহর ইসলামিক একটা অর্থনৈতিক ব্যবস্থা আছে না নাই? আছে। ইসলামে আল্লাহ একটা রাজনৈতিক ব্যবস্থা দিয়েছে কি দেয়নি? ইসলামে আল্লাহ একটা সমাজনীতির কথা বলেছে কি বলেনি? কিন্তু আজকে আমাদের অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতি, আমাদের রাজনীতি ইউরোপ আর আমেরিকার রাজনীতি, আমাদের সমাজনীতি লেনিন আর কার্ল মার্কসের সমাজনীতি, সেখানে ইসলামের বালাইটুকুও নাই। তাহলে রাত দিন হাজার কোটি বার যদি জপেন যে ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, আর নিজের জীবনে যদি এটা বাস্তবায়ন না হয়, তাহলে কঠিন কালেও কবরের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। 3 নম্বর প্রশ্ন করা হবে, তোমার নেতাকে যাকে পাঠানো হয়েছিল, বলেন আপনাদের নেতাকে। যখন যে আসে সে তখন আমাদের নেতা, তাই না? আমরা কখনো আব্রাহাম লিঙ্কনকে নেতা বানাই, কখনো কার্ল মার্কসকে বানাই, কখনো সক্রেটিসকে বানাই। যাকে পাঠানো হয়েছিল তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 107-এ যাকে রহমত করে পাঠানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কালাম অধ্যায় 68 আয়াত 4-এ যাকে উত্তম চরিত্র দিয়ে পাঠানো হয়েছে। সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 21-এ যাকে উত্তম আদর্শ দিয়ে প্রেরণ করা হয়েছে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জীবন বিধান, যার আদর্শ মেনে চলার মধ্যেই রয়েছে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি। এজন্য প্রিয় উপস্থিতি, আসুন কবরের এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা আমাদের রবের রুবুবিয়াত, উলুহিয়াত, আসমা ওয়া সিফাত সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান রাখি। আমরা যে দিনকে প্র্যাকটিস করতেছি এটা কেবল সালাত, সিয়াম, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ না রেখে পুরো জীবনে আমরা ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করি। সর্বোপরি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য আদর্শ করে পাঠানো হয়েছে, আমরা তার পূর্ণাঙ্গ জীবনের আদর্শকে নিজের পূর্ণাঙ্গ জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।